Long live! May Day long live! Vande Mataram!
যথাযোগ্য মর্যাদার সাথে কোচবিহার জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে পালন করা হলো মে দিবস। বুধবার কোচবিহার জেলা তৃণমূল শ্রমিক ভবনে পালন করা হলো মে দিবস। এদিন দলীয় পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদান করে মে দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি তথা কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, আইএনটিটিইউসি জেলা সভাপতি পরিমল বর্মন, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা সংগঠনের পক্ষ থেকে দীপেশ দাস সহ অন্যান্য নেতৃত্বরা। আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলন করে শহীদ হয়েছিল শ্রমিকরা। বর্তমানে আট ঘন্টা থেকে বাড়িয়ে বারো ঘন্টা কাজ করানো হচ্ছে শ্রমিকদের। শ্রম কোডের মাধ্যমে সারা ভারত জুড়ে বারো ঘন্টা কাজ করানো হচ্ছে বলে দাবি করেন শ্রমিক নেতা পরিমল বর্মন। তিনি কি জানাচ্ছেন শুনে নেব।
মধ্যে শ্রমকোটের মাধ্যমে বারো ঘন্টা করে কাজ করার ফতোয়া জারি করেছে সারা ভারতবর্ষ জুড়ে। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকার সংস্থাগুলো বা তাদের যে আন্ডারটেকিং আছে সেই জায়গাগুলোতে কিন্তু অলরেডি বারো ঘন্টা করে কাজ শুরু হয়েছে। আপনারা যদি দেখেন বিভিন্ন মল, বিভিন্ন বাজার, বিভিন্ন সিটি বা শপিং মল, এই সমস্ত জায়গা শুরু হয়েছে, বড় বড় হোটেলগুলোতে শুরু হয়েছে, বড় বড় কি বলবো এই সমস্ত জায়গাগুলোতে অলরেডি শুরু হয়ে গেছে। আমরা লক্ষ্য করেছি এই যে শিল্পপতিদের স্বার্থে এবং আরো মানে আড়তদার মজুতদার যারা, তারা যেভাবে এই শ্রমিকদেরকে শোষণ করছে, সেই শোষণ যন্ত্রের কাছে শ্রমিকরা কেন্দ্রীয় সরকারের এই মদতে এটা হয়েছে। এবং শ্রমকোডটা অলরেডি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় চালু হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমকোড মানছেন না এবং আট ঘন্টা করে আমাদের রাজ্য সরকার আন্ডারটেকিং যে সমস্ত সংস্থাগুলো আছে আমরা আট ঘন্টা করে ডিউটি হচ্ছে এবং বিভিন্ন জায়গায়, এবং এখনো মানুষ কিন্তু আট ঘন্টা করে কাজ করছে। কিন্তু এটা কতদিন পশ্চিমবঙ্গে বলবৎ থাকবে আমি জানি না। সবসময় এই যে এই সিন্ডিকেট যে পদ্ধতি এবং লেবারদের ঠিকা যে একটা পদ্ধতি, একটা দাসত্ব প্রথার আবারও চলছে, বিশেষ করে সরকারের মদতে শ্রমিকদেরকে কেনা হচ্ছে এবং তাদের শ্রমটাকে যতটা নেওয়া যায় নেওয়া হচ্ছে। এটা একটা মারাত্মক টেন্ডেন্সি কিন্তু অলরেডি ভারতবর্ষে আমরা লক্ষ্য করছি। এখানে ম্যান পাওয়ারটা ভালো এবং এই জনসম্পদটাকে কাজে লাগিয়ে এবং শ্রমিকরা আজকে ঠিকাদারা শুরু করে সমস্ত জায়গায় কৃতদাস পরিণত করার একটা চেষ্টা চলছে। অর্থাৎ শ্রমিক এর বিরুদ্ধে আমাদের লাগাতার আন্দোলন একটা হবে এবং আজকে।
এর বিরুদ্ধে কি আজকে?
ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ। May Day long live! May Day.